নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিমের একটা রেসিপি। আর এইভাবে ডিম একবার বাড়িতে তৈরি করুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। বানানো খুব সহজ আর খেতেও হয় টেস্টটা একদম অন্য রকম। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই ডিমের রেসিপি। সবার প্রথমে আমরা কড়াইটাকে ভালো করে গরম করে নেব আর প্রথমে আমরা ডিমের পোচ তৈরি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হলে অল্প করে একটু লবণ প্রথমে একটু দিয়ে দিচ্ছি। অনেক সময় ডিমের পোচ বানানোর সময় ডিমগুলোকে এই রকম তেলের মধ্যে ছাড়লে কিন্তু কড়াই থেকে উঠতে চায় না। তাই প্রথম পোচটা বানানোর আগে যদি গরম তেলের মধ্যে একটু লবণ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডিমের পোচগুলো খুব সহজেই উঠে যায়, কড়াইয়ের গায়ে লেগেও যায় না বা ভেঙেও যায় না। এবার একটা একটা করে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর ওপর থেকে সামান্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার খুব আলতো হাতে ডিমটাকে উল্টে একদম খুব সঙ্গে সঙ্গে ডিমগুলোকে তুলে নেব, মানে ডিমের কুসুমগুলো কিন্তু একদম নরম থাকবে। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের পোচ বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরও আর একটা দেখিয়ে দিচ্ছি। পরের ডিমগুলো বানানোর সময় কিন্তু তেলের মধ্যে লবণ দেওয়ার কোনো দরকার নেই, কারণ কড়াইটা বেশ ভালোভাবেই গরম হয়ে যায়। এবার আবারও একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের ওপর থেকে সামান্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার একটা সাইড হয়ে গেলে আলতো হাতে ডিমটাকে উল্টেই সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে। আবারও বলছি, ডিমের কুসুমগুলো কিন্তু একদম নরম থাকবে। দেখুন, আমি ডিমের পোচগুলোকে বানিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য আরও একটু তেল গরম করে নেব। দিয়ে দেব ফোড়নের জন্য গোটা গরম মশলা। গরম মশলাটা একটু সুন্দর ভাজা হয়ে গন্ধ বেরোতে শুরু করলে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, ডিমের জন্য মশলা বানাবো। এখানে নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, একটা টমেটো নিয়েছি আদা, কয়েক কোয়া রসুন আর তার সাথে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। এই মশলাগুলোকে কিন্তু আমাদের একসাথে বেটে নিতে হবে। এই ডিমের কারিটা আমি আগেই বলেছি খেতে কিন্তু খুব ভালো হয়। আর এই ডিমের কারির মশলা আমি যেই যেই মশলাগুলো এই ডিমের কারি বা ডিমের রেসিপিতে ব্যবহার করছি, আপনারা এই মশলাগুলো দিয়েই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে আর স্বাদটাও বেশ একটু ইউনিক হবে। তো সমস্ত মশলাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, সাথে ধনে পাতাটাকেও নিয়ে নিচ্ছি। এবার এই সমস্ত মশলার একটা পেস্ট আমরা তৈরি করে নেব।
তো মশলার পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে বেশ এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দেব। এবার এই মশলাটাকে একটু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি 4-5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দেব। দেব এখানে হলুদ গুঁড়ো, তার সাথে দেব এখানে ঝালের জন্য আরও একটু লঙ্কার গুঁড়ো। রেসিপিটা কিন্তু বেশ একটু ঝাল ঝাল স্বাদের হবে, খেতে বেশ ভালো হয়। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সাথেই দিচ্ছি অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকে পুরোপুরি তেল ছেড়ে আসা অবধি, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই আপনারা ঝালটাকে নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন, কিন্তু যেই যেই মশলা ব্যবহার করছি আবারও বলছি এই মশলাতেই রান্নাটা করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে মিক্সিং জারটাকে ধুয়ে গ্রেভির জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে ডিমের পোচগুলোকে দিয়ে দেব। ঠিক এই রকম করে ডিমের পোচগুলোকে আমাদের সাজিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। মিনিট চারেক এবার এটাকে গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রান্নাটা করতে একদমই লাগে না। হাতে যদি মিনিট 15 সময় থাকে খুব সহজেই কিন্তু এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবার এই ধনেপাতাটাকে দিয়ে আলতো হাতে একটু গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। গরম মশলা দেওয়ার একদম দরকার নেই। এইভাবে একবার আপনারা রান্নাটা করুন। আশা করছি ডিমের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ডিমের রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটিং করে দিচ্ছি। গরম ভাত বলুন, রুটি, পরোটা, এই ডিমের রেসিপি হলে আমার মনে হয় আর অন্য কিছুর দরকার নেই। খুব সহজ আর ভীষণ টেস্টি ডিমের এই রেসিপি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক তো অনেকভাবে ডিমের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েছেন, একবার অবশ্যই এই মশলাতে ডিমের এই সহজ রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের রেসিপিটা সবার খুব পছন্দ হবে। আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।